Hello friends, YouTube automation channel এটা এখন অনলাইন আর্নিংয়ের এক ট্রেন্ডিং আর স্মার্ট পদ্ধতি, যেখানে আপনি নিজে ক্যামেরার সামনে না এসে ভিডিও মেক করে youtube থেকে আর্ন করতে পারেন। YouTube automation মানে হলো এমন এক youtube চ্যানেল চালানো যেখানে আপনি নিজে মুখ দেখান না, নিজে ভয়েসও দেন না, চাইলেই দিতে পারেন। অন্য মানুষ বা সফটওয়্যার দিয়ে ভিডিও বানান, আর সবকিছু হয় অটোমেটেড বা নির্দিষ্ট সিস্টেমে। অটোমেশন চ্যানেলের লাভ কি? youtube অটোমেশন চ্যানেলের লাভ হলো নিজেকে ক্যামেরায় আসতে হয় না, অনেকগুলো চ্যানেল একসাথে চালানো যায়, সময় বাঁচে এবং স্কেল করা যায় সহজে। ঘরে বসে ইনকাম, এমনকি ঘুমিয়ে ঘুমিয়ে প্যাসিভ ইনকাম করা যায়। কিছু জনপ্রিয় YouTube automation নিশ নিচে দেওয়া হলো। টপ 10 বা fact channel, health tips, finance and investment, motivational stories, tech news, celebrity news, educational shorts ইত্যাদি। ফ্রেন্ডস, অটোমেশন চ্যানেল সম্পর্কে বিস্তারিত আরও কিছু জানতে চাইলে আমাদের কমেন্টসে জানাতে পারেন এবং এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বা ফেসবুক পেজটিকে ফলো করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।